আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি ওয়াল ক্যাবিনেট লয়ে আসলাম। ওয়াল ক্যাবিনেটটি হচ্ছে এক সাইডে আমাদের মানে আলো আলো জানা মানে একটু আন্ধার হয়েছে। আপনাদের দুই তিনটা আমি প্রোডাক্ট দেখাবো আজকে, আপনারা দেখতে থাকুন, অবশ্যই দেখতে থাকুন আর রেট জানতে পারবেন। এটা নিলে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পড়বো। পঁয়ত্রিশ হাজার টাকা হলে আকাশি কাঠের পাবেন, ছয় ফিট বাই সাত ফিট উচ্চতা, এমনি সাত ফিট আর সাত ফিট থাকে। এই যে খাটটি দেখেন, খাটটি হচ্ছে আপনি তিরিশ হাজার করে, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা করে খাটগুলো পাবেন। আপনি একবার শাড়ি কাঠের ভিতরে পাবেন, কোনো কান দিয়ে এক চুল পরিমাণে কোনো ফল পাবেন না, এক চুল পরিমাণে ফল পাবেন না। ফল বলতে যেটা আমরা বাকল বলি, বাকল বলি, কেউ কেউ অসার বলি। ওই অসার আর বাকল এক দেশে এক রকমের ভাষা, মানে শব্দ একটাই, ভাষা অনেকগুলা। আর পঁয়ত্রিশ হাজার টাকা হলে পাবেন, তিরিশ হাজার হলে পাবেন। আর আমি সব ভিডিওতে রেট আমি বইলা দিই, তো আপনারা একটা জিনিস কি কমেন্ট করেন, ভাইয়া এই রেটটা কত? আমি আসলে কি আপনারা বলবেন কিছু টাকা আমি ছাড় দিতে পারবো, তো একবারে বেশি টাকার ছাড় দেওয়া যাবে না, এক থেকে দেড় হাজার টাকা ছাড় দেওয়া যাবে প্রতিটার থেকে, রেটের থেকে। আর আপনারা সবসময় কমেন্ট করেন ভাইয়া এটা কয় টাকা রেট, ওইটা কয় টাকা রেট। আপনারা ফুল ভিডিও দেখেন না, ফুল ভিডিও যদি দেখে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট ভালো ভালো কমেন্ট করেন অবশ্যই। আর ভিডিওটাও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি থাকেন। আমরা সব ভিডিওতে আপনারা রেটগুলো বলে দিই, সব ভিডিওতে রেট বলে দিই, কোনোটার ভিতরে রেট বলা ছাড়া আমি থাকি না, সবগুলোর ভিতরে রেট বলে দিই। আর সবাই মনে করেন আমাদের থেকে মানে মাল আরও মানে ভালো মানের মাল নিতে পারবেন কম টাকাতে। আর যদি আপনারা যদি কন না অন্য জায়গার ভিতরে কম টাকাতে মাল বিক্রি করে, আমরা কম টাকাতে আপনাদের দিতে পারবো, সমস্যা নাই, কম টাকাতে রেট দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।